আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা বরাবরের মতো জ্যামিতি থেকে কিছু প্রশ্ন জেনে নিব বা সমাধান করব, যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট বা উপযোগী। দেখে নেওয়া যাক আজকের প্রশ্ন কি কি রয়েছে। 55 ডিগ্রি কোণের পূরক কোণ কত? এটি প্রশ্নটি এসেছিল 15তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। তো আমরা 55 ডিগ্রির পূরক কোণ সম্পর্কে যদি আমরা জানতে পারি তাহলে আমরা যে কোনো কোণের পূরক কোণ বের করতে পারব। পূরক কোণ হচ্ছে মূলত দুটি কোণের সমষ্টি যখন দুটি কোণের সমষ্টি যখন 90 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলে। অর্থাৎ পূরক কোণ মানে দুইটি কোণের সমষ্টি থাকবে আর সমষ্টি হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন এখানে একটি কোণের মান দেওয়া আছে অর্থাৎ 55 ডিগ্রি। আমরা যদি এই 55 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? 35 ডিগ্রি। অর্থাৎ এভাবে আমরা যে কোনো কোণের পূরক কোণ বের করতে পারবো। আমি যদি বলি 0 ডিগ্রি কোণের পূরক কোণ কত, তাহলে এই যে 90 ডিগ্রি আছে এখান থেকে যদি আমরা 0 ডিগ্রি বিয়োগ করি অর্থাৎ 90 ডিগ্রি হবে। এভাবে আমরা বের করতে পারবো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এটি 14তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এসেছিল। তো সম্পূরক কোণ সম্পর্কে আমাদের জানা উচিত। সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হবে তখন একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। তো অর্থাৎ এক্ষেত্রে আমরা যদি 180 ডিগ্রি থেকে এই 70 ডিগ্রি বিয়োগ করি তাহলে আমরা 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ পেয়ে যাব। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 110 ডিগ্রি। অনুরূপভাবে যে কোনো কোণের সম্পূরক কোণ আমরা 180 ডিগ্রি কোণ থেকে বিয়োগ করে বের করতে পারব। তৃতীয় প্রশ্নটি এসেছিল 17তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, 51 ডিগ্রি কোণের সম্পূরক কোণের 1/3 কত? তাহলে 51 ডিগ্রি কোণের সম্পূরক কোণের 1/3, 51 ডিগ্রি কোণ, প্রথমে এই যে সম্পূরক কোণ রয়েছে অর্থাৎ 180 ডিগ্রি থেকে আমাদেরকে 51 ডিগ্রি বিয়োগ করতে হবে। 180 থেকে 51 বিয়োগ করলে কত পাচ্ছি আমরা? 9 6 2, 129 ডিগ্রি। প্রশ্ন হচ্ছে সম্পূরক কোণের 1/3 কত? তাহলে 3 ভাগের 1, 1/3 মানে হচ্ছে 3 ভাগের 1। আমরা 3 দিয়ে ভাগ করলেই মূলত এটা পেয়ে যাচ্ছি। তাহলে 3 ভাগের 1, 3 দিয়ে যদি আমরা ভাগ করি কত পাচ্ছি?
3 4 12, 3 3 9, 43 ডিগ্রি। ওকে, নেক্সট হচ্ছে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? তাহলে অনুরূপভাবে আমরা জানি সম্পূরক কোণ এটা কত ডিগ্রি? 180 ডিগ্রি। এবার আমরা 180 ডিগ্রি থেকে মূলত এই 28 ডিগ্রি কি করব? বিয়োগ করব। বিয়োগ করার ফলে আমরা কত পাচ্ছি? বিয়োগ করার ফলে আমরা পাচ্ছি 2 5, অর্থাৎ 152 ডিগ্রি। আমাদের প্রশ্নে ছিল অর্ধেক কত, অর্থাৎ এই 152 ডিগ্রিকে আবার অর্ধেক করতে হবে। অর্ধেক আমরা 2 দিয়ে ভাগ করলে মূলত পেয়ে যায়। তাহলে অর্ধেক করলে আমরা পাচ্ছি কত? 7 দুগুণে 14, তাহলে এখানে হচ্ছে 12, 6 দুগুণে 12, অর্থাৎ 76 ডিগ্রি। এটাই মূলত উত্তর। অর্থাৎ 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ পেলাম আমরা 152 ডিগ্রি, এর অর্ধেক হচ্ছে কত? 76 ডিগ্রি।